Hello, good morning everybody. Welcome back to my channel. Hello, I am Subhrasha. এখন আমি মামা বাড়িতে বেরু করছি, খেলাধুলা, ঘোরাফেরা করছি, এনজয় করছি, খাচ্ছি, ঘুরছি।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তো সকাল সকাল এসে গেছি সুন্দর দেখো ফুলের বাগানে। আর এই যে ফুল ফুটে গেছে, ফুটেছে সকাল সকাল, কি সুন্দর লাগছে। তোমার কি বলতো, এই ফুলগুলো, এই ইয়েলো ফুলগুলো বেশিরভাগ সকালবেলা ফোটে, কিন্তু বেলার দিকে শুকিয়ে যায়। আবার সন্ধ্যাতারা ফুলগুলো সন্ধ্যাবেলায় ফোটে, সকালবেলা শুকিয়ে যায়। তো দেখো গাছে বন্ধুরা কীরকম আম হয়েছে, আর কিছু আম গাছে পেকে গেছে। গাছ পাকা আমের একটা টেস্টই আলাদা, যেটা মানে শহরের যে আম বিক্রি হয় সেই আমের তুলনায় তো ঢের গুণ টেস্টি। তো সকাল সকাল দেখো তারপরে বেরিয়ে রেডি হয়ে পুজো দিতে গেছিলাম। এটা মা শীতলা মা আমাদের খুবই জাগ্রত এখানে মন্দিরে। আর এখানে মাকে দেখো সবজি কাটা হচ্ছে, এখানে মাকে ভোগ দেওয়া হয়, ভাজা 5 রকম সবজি, ডাল, খিচুড়ি, পায়েস, পায়েসটা বেশি বিশেষ করে, আর মাছও দেওয়া হয় এখানে মাকে, কারণ মা মাছ পছন্দ করে তাই মাছ দেওয়া হয়। তো দেখো আমি মাকে একটু পুজো দিয়ে দিচ্ছি ভালো করে। মা, তোমরা মাকে দর্শন করো, সবার ভালো হবে, সুস্থ হবে, সুস্থ থাকবে সবাই, এটাই আমি কামনা করি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো পুজো দিয়ে এসে আবার এসে লুচি আর ঘুগনি বানিয়েছিল, গরম গরম লুচিগুলো একদম ফুলকো ফুলকো হয়েছিল। আর লুচি আর ঘুগনি সুন্দর খেয়ে নিচ্ছি। আর যেহেতু এখানে মাকে পুজো দেওয়ার পর মাছ খাওয়া যায়, মাছ মানে যে কোনো কিছু খাওয়া যায়, তো পুজো দেওয়ার আগে অবধি নিরামিষই খেতে হয়, পুজো দেওয়ার পর সব খেতে মানে পারো আর কি। এরপর দেখো এখানে সুন্দর বিকেল হয়ে গেছে, বিকেলের পর মেঘ করেছে, বৃষ্টি হতে পারে আজকে রাতে। আর এইদিকে দেখো গাছগুলো কি সুন্দর, এই নারকেল গাছগুলো, তারপরে তাল গাছ, তারপরে এখানে একটা ছোট্ট খেজুর গাছ আছে। আর খেজুর গাছটার খেজুর হয় এত মিষ্টি না, দারুণ। আর এখানে বাদাম চাষ হয়ে আছে। আর এই আম গাছগুলো দেখো কি সুন্দর আমগুলো ঝুলে ঝুলে আছে, দারুণ লাগছে। দেখো রাত্রেবেলা বৃষ্টি শুরুই হয়ে গেছে, একদম ঝরঝর করে বৃষ্টি, ঝড়, প্রচণ্ড জোরে বৃষ্টি, কারেন্ট সব অফ। আর এটা যে জ্বলছে, এটা ইনভার্টার জ্বলছে আর কি, তাই দেখতে মানে দেখাতে পাচ্ছি। কিন্তু আমার মানে সব ঘরেই কারেন্ট চলে গেছে অলরেডি, যাদের ইনভার্টার আছে তাদের লাইট জ্বলছে। আর বৃষ্টি, জানলার বাইরে বসে কি সুন্দর বৃষ্টিটা দেখতে দারুণ লাগছে। আমার গান গাইতে ইচ্ছে হচ্ছিল।
থামার শেষে সোনালি আলোয় ভেসে রাজার কুমার এসে সোনার টাকি ছোঁয়ালো, বৃষ্টি থামার শেষে
তারপর খুব সুন্দর ঠান্ডা ওয়েদার ছিল, কখন যে ঘুমিয়ে গেছি আর ব্লগটা শেষ করতে পারিনি, এডিট করতেও পারা যায়নি। তো সকালবেলা একদম দেখো বৃষ্টি হওয়ার পর গাছগুলো একদম সবুজ সবুজ, একদম নরম নরম দেখতে। যদি চোখ ভালো রাখতে হয় তখন সকালের এই সবুজ গ্রিন দেখাটা খুবই দরকার, যেটা আমি দেখে অভ্যস্ত ছিলাম, কিন্তু এখন সেটা দেখতে পাই না। এখন চার দেওয়ালের মধ্যে থাকি, ঘুম থেকে কখন যে সকাল হয় কখন যে সন্ধ্যা হয় ঠিক বোঝা যায় না টাইমে। কিন্তু এখানে থাকলে 6টার সময় পাখির ডাক, সবুজ ঘাস, সবুজ মানে চারিদিক দেখে সকাল সকাল এমনিই ঘুম ভেঙে যায়। তো দেখো আম গাছগুলোতে পুরো আম পেকে গেছে। হ্যাঁ, এক্ষুনি একটা পড়েছে, ওই জন্য দেখাচ্ছি তোমাদেরকে। দেখো ওই যে মাঝে মধ্যে হলুদ হলুদ আম পেকে গেছে, এগুলো সব পড়ে যাচ্ছে। আর ওই দিকের একটা গাছে এত ছোটো ছোটো একটা আম আছে, খুব মিষ্টি, মানে এত মধুর থেকেও মিষ্টি। তো এরপর বিকেলবেলার দিকে বেরিয়েছিলাম মাঠের দিকে এমনি ঘুরতে। তো ওখানে দেখো তোমার হাল চালানো চলছে, এটাকে কি বলবো তো, ট্র্যাক্টর। তো এটা এখন মাটি উর্বর করা হচ্ছে, যেহেতু এখন ধান তোমার আবার লাগানো হবে বর্ষাকালে বৃষ্টির জলে, যেটা চাষ হয় আর কি। বৃষ্টির সময় একটা চাষ হয়, আবার শীতকালে একটা চাষ হয়। শীতকালের চাষটা গরমে ওঠে, আর এই বর্ষার চাষটা তোমার হচ্ছে যে অঘ্রাণ মাসের দিকে ওঠে।
এই সবুজ গ্রামটা দেখে না একটা গান মনে পড়ছে, তোমাদের গানটা শোনাই, দাঁড়াও।
সোনালি রোদ্দুরে সবুজে প্রান্তরে এ সোনা সোনা রোদ মেঘে, দূরের আকাশে আলবেলা বাতাসে, সবুজ গায়ের পথটি বাঁকা লাগছে নদীর মতো, প্রজাপতি রঙিন পাখা আঁকছে ছবির মতো। নীল। এরপর মাঠ থেকে চলে এসেছিলাম, এসে একটুখানি বাইরে বসেছিলাম। বাইরে দেখো কি সুন্দর গাছগুলোতে হাওয়া দিচ্ছে, মানে বাইরেও এত সুন্দর হাওয়া দিচ্ছে। যেহেতু আমাদের সামনে একটা মাঠ রয়েছে ফাঁকা চারিদিক, তো এখানটাও পুরো একদম সেই ওই মাঠের মতোই হাওয়া দিচ্ছিল। কত মানে এত হাওয়া দিচ্ছে যে গাছপালা একদম নুয়ে যাচ্ছিল। এরপর একটা কবিতা শোনাচ্ছে, একটা ভাই কবিতা বলছিল।
কবি সুকান্ত ভট্টাচার্যের কবিতা ছাড়পত্র। যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে, তার মুখে খবর পেলুম সে পেয়েছে ছাড়পত্র এক। নতুন বিশ্বের দ্বারে তাই ব্যক্ত করে অধিকার। জন্মমাত্র সুতীব্র চিৎকারে খর্বদেহ নিঃসহায়, তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তোলিত উদ্ভাসিত কি এক দুর্বোধ্য প্রতিজ্ঞায়। সে ভাষা বোঝে না কেউ, কেউ হাসে, কেউ করে মৃদু তিরস্কার। আমি কিন্তু মনে মনে বুঝেছি সে ভাষা। পেয়েছি নতুন চিঠি, আসন্ন যুগে পরিচয় পত্র পড়ি। ভূমিষ্ঠ শিশুর অস্পষ্ট কুয়াশা ভরা চোখে।
এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান। জীর্ণ পৃথিবীতে ব্যর্থ মৃত আর ধ্বংসস্তূপ পিঠে চলে যেতে হবে আমাদের, চলে যাব। তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাবো জঞ্জাল। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। অবশেষে সব কাজ সেরে আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ। তারপর হব ইতিহাস। নমস্কার।
তো বন্ধুরা, কবিতাটি ভালো লাগলে অবশ্যই বাচ্চাটার জন্য একটা লাইক, সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে একটা নতুন ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।